তো নমস্কার, Kanrar Surajit Vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে আমি যেই কথাটা বলবো সেই কথাটা মানে সেই প্রবলেমটা 99% মানুষের মধ্যে দেখা যায়, ঠিক আছে? তো সেটা কি? সেটা হলো হেয়ার প্রবলেম, মানে চুলের সমস্যা। তো আমার সম্বন্ধে কিছু বলি। আমার মানে যখন 21 বছর বয়স হয় তখন থেকে চুল ওঠা আরম্ভ হয়। তো এখন দেখতে পাচ্ছ মাথার এই অবস্থা, মানে কত চুল ছিল মাথায়, আস্তে আস্তে উঠে উঠে। তো কী ট্রিটমেন্ট করব, কী করব না করব, কোনো কিছু খুঁজে পাই না। অনেকবার ন্যাড়াও হই, ঠিক আছে, কিন্তু এর সমাধান পাইনি। অনেক তেল ইউজ করি, ইউটিউবে যত রকম ভিডিওতে তোমরা দেখো, প্রতিটা ভিডিও আমার দেখা, সব কিছু ট্রাই করি, সব প্রোডাক্ট ট্রাই করি, ঠিক আছে, কিন্তু তাদের থেকে কোনো রেজাল্ট পাইনি, কোনো ফলাফল পাইনি। তো ফাইনালি মানে তোমরাও হয়তো এইরকম মানে সার্চ করো, দেখো, ঠিক আছে, অনেক তেল মেখেছো, অনেক কোনো রেজাল্ট পাওনি, হার মেনে নিয়েছো, আর এসব ভালো লাগে না। কিন্তু আজকে সত্যি আমি জেনুইন কথা বলছি, ঠিক আছে, এটা কোনো স্পন্সার ভিডিও নয় কিন্তু, ঠিক আছে, তো জেনুইন কথা বলছি। আজকে এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের মানে সমস্যাটা সমাধান হবে। সেটা কি? মানে হেয়ার প্রবলেম, ঠিক আছে, চুলের ডেন্সিটি, চুল মানে গজানো, ঠিক আছে, চুল পড়ছে বেশি, ড্যান্ড্রাফ। তো আমি এতদিন পরে একটা প্রোডাক্ট আমি খুঁজে পেয়েছি, যেই প্রোডাক্টটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। সেই প্রোডাক্টটা কি? সেই প্রোডাক্টটা হলো এইটা, Mars by hair fertiliser serum, ঠিক আছে। এই প্রোডাক্টটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমি খুলে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এরকম একটা সিরাম, এটা স্প্রে আছে, স্প্রে করতে হবে, ঠিক আছে। আর এর হচ্ছে কি কি আছে সেটা আমি দেখাচ্ছি, ইনগ্রিডিয়েন্টস কি কি আছে। রিডেনসিল আছে, ঠিক আছে, তারপরে প্রোকাপিল আছে, কোপেক্সিল আছে, ঠিক আছে। এই তিনটে বেসিক দিন। তারপরে সপালমেটো, আরও অনেক রকম ইনগ্রিডিয়েন্টস আছে এতে, যেরকম হচ্ছে ওসব ইনগ্রিডিয়েন্টস জেনে কোনো লাভ নেই। এই তিনটে বেসিক হচ্ছে কাজ কি হচ্ছে, এই তিনটে কাজ, সেটা হচ্ছে যারা মিনক্সিডিল সম্বন্ধে জানো, ঠিক আছে, তো মিনক্সিডিল অনেকে ইউজ করতে ভয় পায়, কারণ মিনক্সিডিল হচ্ছে মাখতে হবে, কন্টিনিউ মেখে যেতে হবে, না মাখলে তার রেজাল্টটা, তার বেনিফিট কমে যায়, ঠিক আছে। মানে সেটা একবার ইউজ করা মানে সেটা মেখে যেতে হবে, তাতে বেনিফিট পাবে, ঠিক আছে? কাজ হবে কিন্তু মিনক্সিডিলে, কিন্তু সেটা কন্টিনিউয়াস মেখে যেতে হবে, কিন্তু এতে সেরকম নয়। তো আমি সেই জন্য এটা চুজ করেছি এইটা। আর এটা সত্যি কথা বলছি, আমার মানে এক সপ্তাহ আমি এটা ইউজ করছি, জাস্ট এক সপ্তাহ। জানি না কেন মানে আমার শরীরে এমনভাবে এফেক্ট করেছে এটা, ঠিক আছে, চুলোটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, চুল আর ওঠেইনি। আর চুলের যে গ্রোথনেসটা, মানে চুলের যে ভলিউমটা, সেটা আমি বুঝতে পারছি যে যেন মানে কি সলিড, মানে স্ট্রং হয়েছে, ঠিক আছে। এবার চুল গজাবে কি সেটা বলতে পারবো না এখনও, কারণ এক সপ্তাহ হয়েছে। তো তার জন্য বন্ধুরা আমি তোমাদেরকে বলতে চাই, তোমার যদি এরকম প্রবলেম থাকে, আমি এখন বলছি না তোমরা ইউজ করো, আমি এটা ইউজ করি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে। আর আমার ভিডিও দেখতে থাকো, এক মাস দু মাস পরে যদি আমার চুল যদি রিগ্রোথ হয়, চুলের যদি সব কিছু যদি ভালো হয়ে যায়, তোমরা বুঝতে পারবে, দেখতে পারবে, তো তখন তোমরা ইউজ করবে। তো সেই জন্য বলছি যে ভিডিওটা অবশ্যই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, কেমন। আর এটা কোনো স্পন্সার ভিডিও নয়, আর এটা অনেক রিভিউ, এরকম অনেক কিছু রিভিউ থাকবে, ঠিক আছে। কিন্তু আমি টেস্ট করে এই ফার্স্ট টাইম, আমার কিন্তু এরকম হেয়ার প্রোডাক্ট আমি কখনো কিন্তু রিভিউ করিনি, ঠিক আছে। আর এটা আমার ফার্স্ট টাইম আমি এটা করতে বাধ্য হচ্ছি এই কারণে, কারণ এরকম হয়তো অনেক প্রবলেম থাকে। তো সেই জন্য আজকের এই ব্লগ ভিডিওতে ভাবলাম এই নিয়ে একটা ভিডিও বানাই, ঠিক আছে। এরকম হয়তো অনেকে হার মেনে নিয়েছে, অনেকে হয়তো আমার কথা ভালো লাগবে না, হয়তো জানি এটা, কিন্তু তোমরা লাস্টবারের মতো একবার আমার কথা শুনতে পারো, দেখতে পারো, ঠিক আছে। কারণ এটা মার্কেটে নতুন এসছে, আর এই যে মলিকিউলটা যেটা নতুন এসছে, এটা মিনক্সিডিলের মানে কি রিসার্চাররা মানে দাওয়া করে যে এতে মিনক্সিডিলের থেকেও বেশি হচ্ছে কার্যকারিতা বেশি, ঠিক আছে, খুব তাড়াতাড়ি দেখায় রেজাল্ট। তো সেই জন্য আমি এটা ইউজ করি, তারপরে তোমরা ইউজ করবে। তাই বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর এই নিয়ে আরও ভিডিও আমি ইয়ে করব। এটা আর সবথেকে বড় কথা হচ্ছে এটা রাতে একবার করে, ঠিক আছে, অল্প অল্প যেখানে ফাঁকা সেখানটায় লাগিয়ে একটু মাসাজ করলেই ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ডার্মা রোলার থাকে, ডার্মা রোলার যেটাকে বলে, কথা আটকে যায়, এই দেখতে পাচ্ছ আমি এটা কিনেছি, হ্যাঁ ডার্মা রোলার, ঠিক আছে। এইটা হালকা করে একটুখানি জাস্ট সপ্তাহে দুদিন এইটা ইউজ করো, ঠিক আছে। তারপরে ওইটা মাখাও, ওইটা প্রতিদিন রেগুলার শোবার আগে, ঠিক আছে, মাখিয়ে নিতে হবে, ঠিক আছে, রাতে। আর এইটা সপ্তাহে দুদিন ইউজ করে তারপরে ওইটা মানে দুদিন এটা ইউজ করবে সপ্তাহে, তারপরে ওইটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এটা সপ্তাহে দুদিন, ঠিক আছে, করে দেখো, তারপরে রেজাল্ট দেখো কীরকম পাও।
এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে? তো এটা ইউজ করছি, ইউজ কীভাবে করতে হয় সেটা তোমরা দেখতেই পেলে। আর এই প্রোডাক্টটা আমি ইউজ করি, যদি আমি ভালো রেজাল্ট পাই তারপর তোমরা ইউজ করবে, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, হ্যাপি, বাই বাই।